আসসালামু আলাইকুম এভরিওয়ান, সবাইকে এনামস কিচেন মার্টের পক্ষ থেকে স্বাগতম। আজকে আমরা নিয়ে আসলাম প্রেস্টিজ ব্র্যান্ডের মিনি মাল্টি কুকার। তো ভিউয়ার্স, আমাদের কাছে এই প্রোডাক্টটি পেয়ে যাবেন একটি আকর্ষণীয় মূল্যে। তো চলেন দেখা যাক এই প্রোডাক্টটি। এই যে এটা হচ্ছে প্রোডাক্টটির লিড, যা সম্পূর্ণ কাচের। এছাড়াও এটার সাথে থাকছে একটি স্টিমার, ফাইবারের স্টিমার, যা সম্পূর্ণ হিট প্রুফ। এটাতে সহজে সবকিছু সেদ্ধ করা যাবে এবং এটার ভেতরে হচ্ছে আপনার সম্পূর্ণ নন স্টিক কোটিং করা। আপনি ভাত তরকারি থেকে শুরু করে যাবতীয় ভাজা পোড়া করতে পারবেন। আমাদের কাছে এই প্রোডাক্টটি পেয়ে যাবেন তিনটি কালারে, একটি হলুদ, একটি গোলাপি এবং আরেকটি হচ্ছে সবুজ। এবং এটার সাথে সম্পূর্ণ ফ্রি থাকছে একটি মেজারমেন্ট কাপ এবং একটি স্পুন। এছাড়াও এই প্রোডাক্টটি খুবই লাইট ওয়েট হয়, আপনি দেশ বিদেশ যেখানেই ট্রাভেল করেন না কেন খুব সহজে ক্যারি করতে পারবেন। তাছাড়া যে সকল ব্যাচেলর ভাইয়ারা রান্না করাটাকে খুবই হ্যাচেল মনে করেন, তাদের জন্য এই মিনি মাল্টি কুকারটি হবে সহজ সমাধান। তো ভিউয়ার্স, আপনারা যে কালারটি নিতে চান, আপনার পছন্দের কালারটি অবশ্যই আমাদেরকে ইনবক্স করবেন। এছাড়া প্রোডাক্ট সম্পর্কে বিস্তারিত জানতে কিংবা প্রাইস জানতে আমাদেরকে ইনবক্স করুন। এছাড়াও আমাদের বাংলাদেশের 64 জেলা হোম ডেলিভারির সুযোগ তো থাকছেই। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।